আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সাদ্দাম, আমার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের কবুতরের যদি ঠান্ডা লাগে কি খাওয়াবেন? ভেটেরিনারির দোকান থেকে যাই বলবেন ডেক্স ডক্সিবেট, যদি তা না পান তাহলে ফার্মেসির থেকে ডক্সি ক্যাপ দুই টাকা পিস নিব, কিংবা ডক্সিন কিংবা ডক্সিঅক্সি, এই ক্যাপসুলগুলা ফার্মেসিতে পাবেন, এগুলা খাওয়াতে পারেন। এছাড়াও ঠান্ডা রোগের জন্য আরও অনেক ট্রিটমেন্ট আছে। চেষ্টা করবেন ভালো অভিজ্ঞ পোষা প্রাণী যারা পালে তাদের থেকে পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াতে, তাইলে ইনশাল্লাহ কবুতর সুস্থ হবে এবং কি সুন্দর অ্যাক্টিভ হেলদি থাকবে। চেষ্টা করবেন কবুতরের অবশ্যই ভ্যাকসিন দেওয়ানোর জন্য। কবুতরকে ভ্যাকসিন দিলে কবুতর সুন্দর অ্যাক্টিভ থাকে। আমার চ্যানেল নতুন হলে লাইক দিবেন।